নমস্কার বন্ধুরা, আজ রান্না করব লঙ্কা পাতা দিয়ে শোল মাছের ঝাল। শোল মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মেখে নেব। লঙ্কা পাতা তুলতে যাচ্ছি। লঙ্কা পাতা তুলে নিচ্ছি। দেখুন পুঁই শাক কীভাবে হয়েছে। লঙ্কা পাতা কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। শোল মাছের ঝাল রান্নার জন্য সরিষা, জিরে, লঙ্কা নিয়ে নিয়েছি, একসাথে বেটে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মাছ দেব। মাছ দিয়ে দিচ্ছি। শোল মাছ ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে না ভাজলে খেতে ভালো লাগবে না। মাছগুলো উল্টে ভালো করে ভেজে নেব। মাছ লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে লাল করে ভাজতে হবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা লঙ্কার পাতা দিয়ে দেব। লঙ্কার পাতা ভালো করে ভেজে নেব। সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা সরিষা, লঙ্কা, জিরে একসাথে দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব। নেড়ে নিচ্ছি।
হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেব। নেড়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দেখুন ফুটছে। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ভেজে রাখা মাছ এবার দিয়ে দেব। মাছ দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে রান্না করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। মাছের ঝাল নামিয়ে নিয়েছি। এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। সবাইকে অনেক ধন্যবাদ।